আসসালামু আলাইকুম। আজকে থেকে আমরা শুরু করলাম আমাদের একটা নতুন সিরিজ, সেটা হচ্ছে তোমার গুরুত্বপূর্ণ ফর নির্বাচনী পরীক্ষা। এই শিরোনামের সিরিজটা আমরা স্টার্ট করলাম। এখানে আমরা বেশ কয়েকটা ম্যাথ করাবো তোমাদেরকে, অল্প ইনলিস্টেড কয়েকটা ম্যাথ, প্রতি অধ্যায় থেকে দু একটা করে ম্যাথের উপরে একটা একটা করে ডেডিকেটেড ক্লাস দিয়ে দেবো। ম্যাথটাই আমাদের এই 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 স্লাইডটা আমাদের থাম্বনেইল হিসেবে লাগাই দেবো। আর এখান থেকে আমরা ইনশাআল্লাহ অলমোস্ট মেলাগুলো প্রশ্ন দেখবো যে এর ভিতর থেকে আসছে এবং এটাই আসার কথা। ওকে, তো স্টার্ট করি। আজকের ম্যাথটা হচ্ছে তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি থেকে। ম্যাথটাতে বলতেছে ক নাম্বারে, আমরা ক খ হিসাব করে আলাদা আলাদা করি। এটা হচ্ছে এ নাম্বার প্রশ্ন, বলতেছে A plus B plus C R A square plus B square plus C square দুটি বীজগণিতিক রাশি। ক নাম্বার বলতেছে যে প্রথম রাশির মান যদি হয় দশ, কেন এটা কেন না, এটা ক না তো, sorry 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 for the misconcept. Okay, ক নাম্বারটা বলতেছে প্রথম রাশি শূন্য হলে প্রমাণ করো যে A cube plus B cube plus C cube is equals to three A B C. আচ্ছা, প্রথম রাশির এটা বাদ, হ্যাঁ এটা বাদ। প্রশ্নটা হবে এরকম, এ নাম্বার প্রথম রাশি সমান শূন্য হলে প্রমাণ করো যে A cube plus B cube plus C cube is equals to three A B C. Okay, এই প্রশ্নটা আমাদের খুবই পরিচিত, আমরা এটা সলভ করার চেষ্টা করি। দেখো প্রথম রাশির মান জিরো বলতেছে, তার মানে প্রথম রাশি হচ্ছে A plus B plus C, তাহলে A plus B plus C এর মান জিরো। ভালো কথা, এখন আমাকে বের করতে হবে কি A cube plus B cube plus C cube is equals to three A B C. আচ্ছা, তিনটা মিলে তো কিউব করা যাবে না, হায়ার ম্যাথ তো করতেছি না আমরা, তাহলে A plus B is equals to minus C করে নিই, করলাম। তাহলে এ প্লাস বি এখন এর উপর কিউব দিই, মাইনাস সি এর উপরও কিউব করি, ঘন করে লিখে দেবো, হ্যাঁ সাইড নোট দিয়ে দিবা, নাম্বারে কাটার চান্স কমে যাবে। তাহলে A cube plus three A B into A plus B plus B cube is equals to minus C cube, right? তাহলে এ প্লাস বি এর মান আমি কি পাইছি দেখো তো, এই যে মাইনাস সি পাইছি না, তাহলে A cube plus B cube minus three A B C is equals to minus C cube. এখন দেখো তো A cube B cube C cube একদিকে না, এই যে মাইনাস সি কিউব এদিক পার করলে কি হবে প্লাস সি কিউব, তাহলে A cube plus B cube plus C cube is equals to এই মাইনাস থ্রি এ বি পার করলে পাশে plus three A B C হয়ে যাবে। এটাই প্রমাণ করতে বলছে, তো এটাই প্রমাণিত। বা প্রশ্ন স্যাংশন করতে ভুল হয়েছিল, যাই হোক। বলতেছে প্রথম রাশি দশ, দ্বিতীয় রাশি আটত্রিশ হলে A minus B whole square plus B minus C whole square minus C plus C minus A whole স্কোয়ারের মান কত? ওকে, ভালো।
সো এটার আমরা অ্যান্সারটা করব যে প্রথম রাশির মান বলতেছে দশ, তাহলে A plus B plus C এর মান হচ্ছে দশ, আর আর বলতেছে কি A square plus B square plus C স্কোয়ারের মান হচ্ছে কত, আটত্রিশ, দ্বিতীয় রাশির মান, ঠিক আছে? এই দুইটা দেওয়া আছে। এখন এখন আমি কি করব, আমার প্রদত্ত রাশিটা থেকে আমি কাজ করব। A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. আমি চাইলে এটা থেকে কাজ করতে পারতাম, কিন্তু অনেক বড় আসবে রেজাল্টটা, হ্যাঁ, এই জন্য আমি একটু সংক্ষেপে করার চেষ্টা করবো, কারণ হচ্ছে এই শেষ সময়টাতে এই একটা রুলস মেনটেন করলে দেখা যাবে যে এই রুলসের ভিতর থেকেই আসতেছে, তো তোমাকে আলাদা কিছু চিন্তা করারও প্রয়োজন হবে না তখন আর। সো এখান থেকে আমি সূত্র করব, সরি, হ্যাঁ, A square plus A square minus কি হয়েছে আমার সাথে আজকে, minus two A B plus B square plus B square minus two B C plus C square plus C square minus two C A plus A square, right? সূত্র হলো, তো স্কোয়ারগুলো এক জায়গায় আনি, A square plus B square plus C square দুইটা করে আছে, তো টু আগে আমি কমন নিলাম, মাইনাস টু কমন নিলে A B plus B C plus C A লেখা যাবে। এখন আমরা আমাদের একটা সূত্র পড়ছি, A plus B plus C whole square is equals to A square plus B square plus C square plus two into A B plus B C plus C A, right? তো এতটুকুর মান আমি জানি যে টু ইন্টু আটত্রিশ মাইনাস টু ইন্টু, এই দেখো তো two into A B plus B C plus C এখানে আসে না, আমি এই অংশটাকে যদি এই পাশে পার করি তাহলে কিন্তু এই অংশের মান পাবো, তাহলে এরকম হবে A plus B plus C whole square minus A square plus B square plus C square. আমি আর মাইনাস আনলাম না, হ্যাঁ, তাহলে two into A B plus B C plus C A আমরা ওই সূত্র থেকে পাই, এটা আর লেখা লাগে না এক্সট্রা করে। তাহলে A plus B plus C এর মান কত পেলাম দশ, দশের উপর স্কোয়ার মাইনাস এইটার মান কত আটত্রিশ দেওয়াই আছে, তো এটা সেকেন্ড ব্র্যাকেট দরকার ছিল না, ফার্স্ট ব্র্যাকেট দিলেই হয়ে যাচ্ছে। তাহলে আটত্রিশ দুগুণ কত, আট দুগুণ ষোলোর ছয়, তিন দুগুণ ছয় আর সাত ছিয়াত্তর, মাইনাস টু ইন্টু দশের উপর স্কোয়ার মানে একশো, একশো মাইনাস তিরিশ মানে সত্তর, তাহলে সত্তর থেকে আরও আট বাদ দিলে বাষট্টি, একশো মাইনাস বাষট্টি দুগুণ হচ্ছে তাহলে হচ্ছে ছিয়াত্তর মাইনাস দুই দুগুণ চার, ছয় দুগুণ বারো আর একে তেরো, একশত চৌত্রিশ সরি বারো, একশত চব্বিশ। এবার অ্যান্সারটা যা আসবে তোমরা দিয়ে দিবা, মাইনাস কত যেন আসে, যাই হোক। এদিকে ছিয়াত্তর হলে ছিয়াত্তর যদি হয় তাহলে এখান থেকে বিশ আর চার চব্বিশ, আর ওইদিকে চব্বিশ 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 আটচল্লিশ, তাহলে হচ্ছে সম্ভবত আসবে এটা মাইনাস আটচল্লিশ। তোমরা দেখে নিও তাও যে আমি ঠিক লিখলাম কিনা এটাই। হুম, মাইনাস আসলে আবার ঘাবড়ায় যায় না যে হাইরে মাইনাস আসছে তার মানে উত্তর ভুল, এরকম ভাবো না। হ্যাঁ, এটা হচ্ছে ফর্মুলা, লিখে রাখো যে ফর্মুলা। এটা সাইডে দেখালে ভালো, না দেখালে সমস্যা নাই। নেক্সট গ নাম্বার ম্যাথটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ম্যাথটা বেশিরভাগ সময় আমরা এসএসসিতে মেলাবার রিপিট হতে দেখছি, তাই জন্য এটা গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। ওকে, সো এবার বলতেছে যে প্রথম রাশির মান যদি জিরো হয়, তার মানে A plus B plus C এর মান জিরো হলে B plus C whole square divided by six B C plus C C plus A whole square divided by six C A plus A plus B whole square divided six A B is equals to half. তো লেফট হ্যান্ড সাইডে দেখো B plus C, C plus A, A plus B দেওয়া আছে, তাহলে মানে হচ্ছে A plus B plus C লাগতেছে না কোনো জায়গায়, বি প্লাস সি লাগবে, এ প্লাস বি লাগবে, আর এ প্লাস সি লাগবে। তাহলে আমি ওইভাবে করে তিনটা বের করি। এখন দিয়ে আমি বের করলাম A plus B is equals to minus C, C প্লাসটাকে এদিকে পার করলে মাইনাস হবে, B plus C is equals to minus A, R C plus A is equals to minus B. দেওয়া আছে এই তিনটা, এখান থেকে আমি বের করলাম। এবার লেফট হ্যান্ড সাইড যদি আমি এখন করি, কি দেওয়া আছে? B plus C whole square divided by six B C plus C plus A whole square divided by six C A plus A plus B whole square divided by six A B. মান বসায় দিয়ে এগুলার বি প্লাস সি এর মান কত পেলাম আমি? মাইনাস এ, মাইনাস এর উপর স্কোয়ার মানে হচ্ছে A square divided by six B C plus B square divided by six C A. মাইনাসের সাথে স্কোয়ার করলে মাইনাস চলে যায়, ওটা আমি ডাইরেক্ট লিখছি এখানে সিক্স এ বি। ওকে, এবার যদি আমি লসাগু করি, সিক্স এ বি সি লসাগু হবে, তাহলে A cube plus B cube plus C cube আসবে, রাইট? ওকে, ভালো কথা। তাহলে সিক্স বি সি থাকলে থাকে হচ্ছে জাস্ট এ, এর সাথে স্কোয়ার করলে A cube plus B cube plus C cube divided by six A B C. Okay, so এবার আমরা A cube plus B cube plus C কিউবের মান কত বার করছিলাম দেখো তো, এই যে A cube plus B cube plus C কিউবের মান আমি থ্রি এ বি সি বের করছিলাম না? করছিলাম। তাহলে আমি ডিরেক্টলি ওটা লিখে দিই, যে A cube plus B cube plus C কিউবের মান হচ্ছে three A B C divided by six A B C. ক হতে প্রাপ্ত, কি প্রাপ্ত? প্রাপ্তটা তোমরা লিখো, ওটা আমি আর লিখলাম না। তাহলে এবিসি এবিসি কেটে যায়, তিন ভাগ ছয় মানে হচ্ছে হাফ, সমান রাইট হ্যান্ড সাইড। এটা প্রুভড। এই ম্যাথটা ধরে রাখো পঁচানব্বই পার্সেন্ট এবার প্রিটেস্ট টেস্ট পরীক্ষায় আসার চান্স আছে, নাইনটি ফাইভ পার্সেন্ট প্রবাবিলিটি আছে। এই ম্যাথগুলোর জন্য আমি আর আলাদা করে তোমাদের পিডিএফ দেওয়ার প্রয়োজন বোধ করতেছি না। তো যদি সরাসরি ক্লাস দেখো তাহলে এগুলোর পিডিএফ লাগবে না, ঠিক আছে ভাইয়ারা? তো পিডিএফ এর সন্ধান করেও লাভ নাই, দেবো না আমি পিডিএফ এটার, জাস্ট তোমাদের অনলাইনে ক্লাসটা নিলাম, ঠিক আছে? Thank you. Next দিনের ক্লাসের ম্যাথ এটা তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, নিজেরা সলভ করার চেষ্টা করতে পারো, আমি নেক্সট ক্লাসে সলভ করে দেবো। হুম হুম হুম।